কেন কেন আমাদের এভাবে অতর্কিত হামলা করলো মাদ্রাসায় ছোট ছোট বাচ্চা দিয়া?
বাউলদের উপর হামলা ও গ্রেফতারকে কেন্দ্র করে দুই ভাগে বিভক্ত পুরো দেশ। সোশ্যাল মিডিয়ায় দুপক্ষের মতামত জোরালো। গত ৪ অক্টোবর মানিকগঞ্জে একটি যাত্রাপালায় বাউল আবুল সরকার আল্লাহর অস্তিত্ব নিয়ে নানা ধরনের কটূক্তি করেন। মুহূর্তেই তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই ঘটনা ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পক্ষ ধর্ম অবমাননার অভিযোগ তুলেছে, অন্য পক্ষ বিষয়টিকে শিল্পীর নান্দনিক ব্যাখ্যা বলে দাবি করেন। এই ঘটনায় ১৯ নভেম্বর আবুল সরকারকে মানিকগঞ্জ থেকে গ্রেফতার করে পুলিশ। কিন্তু গ্রেফতারের পর থামেনি উত্তেজনা। তার মুক্তির দাবিতে যখন তার সমর্থকরা মিছিল বের করে, তখন তৌহিদি জনতার নামে একটি গোষ্ঠী বাউল শিল্পীদের উপর হামলা চালায়। এ ঘটনায় ৩ বাউল শিল্পী আহত হন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে ধর্মীয় বিষয়ে মানুষের আবেগ স্বাভাবিকভাবেই তীব্র। এই আবেগ থেকেই মহান আল্লাহকে নিয়ে কোনো ধরনের কটূক্তি ও এর সমর্থনে যে কোনো কিছুই প্রতিহত করার চেষ্টা দেখা যায়।
আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না, নাকি?
কিন্তু প্রশ্ন এখানেই, কেউ ভুল করলে তাকে কি জনগণ নিজের হাতে শাস্তি দিতে পারে? আইনের বাইরে গিয়ে বিচার করার অধিকার জনগণকে কে দিয়েছে? একই সঙ্গে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কুরআনের অবমাননা কিভাবে নির্ধারিত হবে? আইনে এসব অপরাধের বিচার কতটা নিশ্চিত করা যাবে, নাকি যার যখন মন চাইবে যা ইচ্ছা বলতে পারবে বিনা বাধায়? এই ঘটনার পর আবারও সামনে এসেছে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা, ধর্মীয় সংবেদনশীলতা ও আইনের শাসন, এই তিন ইস্যুর সূক্ষ্ম সমীকরণ। এখন দেখার বিষয় তদন্ত ও বিচার কিভাবে এগোয়, আর এই উত্তেজনার মধ্যে কিভাবে আইন শৃঙ্খলা বজায় রাখে প্রশাসন। News desk, Dhaka Digit.